আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেকে ভালো নেই, কারণ MCFB scam করে ফেলছে। তো আপনারা থাম্বনেল দিকে হয়তো ভিডিওতে প্লে করছেন যে আপনারা MCFB টাকাটা কিভাবে ফিরে পাবেন। তো MCFB তো স্ক্যাম করে ফেলছে, কিন্তু এই টাকাগুলো আপনি কিভাবে রিকভার করবেন, আমি আপনাদের রিকভারের একটা প্রসেস দেখাতে পারি। তো যেখান থেকে ইনশাল্লাহ আপনার MCFB থেকে যে টাকাটা লস করেছেন এখান থেকে অবশ্যই রিকভারি করতে পারবেন। তো আমার সাথে যারা যারা কাজ করে আমি তাদের কখনোই কোনো সাইটে লস হতে দেই না, কারণ যে কোনো সাইটে অবশ্যই আমার ভালো টিম থাকে আর এজেন্সি নিতে পারি। তার এজেন্সি নিলে কিন্তু এজেন্টের হাতে কিন্তু একটা আলাদা একটা ক্ষমতা থাকে, আন্ডারস্ট্যান্ডিংটা থাকে। তো ওরা আন্ডারস্ট্যান্ডিং এর থেকেই কিন্তু একটা জিনিস বোঝা যায় যে একটা সাইট কতদিন লং লাস্টিং করতে পারে। ওদের সাথে কথাবার্তা বা ওদের যে ইভেন্টগুলা, তো ইভেন্টগুলো সম্বন্ধে বুঝতে মানে জানতে পারলেই তো বোঝা যায় যে একটা সাইট কতদিন লং লাস্টিং। তো আমি আপনাদের MCFB যে আপনারা যে টাকাটা লস করেছেন এই টাকাটা আমি আপনাদের রিকভার করার জন্য একটা আইডিয়া আপনাদের দিতে পারবো ইনশাল্লাহ, এখান থেকে আপনারা রিকভার করতে পারবেন। তো তার আগে একটা জিনিস দেখাই যে অনেকেই কিন্তু MCFB যে কাস্টমার কেয়ার আছে বা অ্যাডমিনরা আছে, তো তাদেরকে নক দিতেছেন আর বলতেছে যে 1000 টাকা বা 2000 টাকা ডিপোজিট করেন, আপনি আপনার উইথড্র তুলতে পারবেন। তো এরকম কিন্তু একটা কথা সবাইকে বলতেছে। তো সবাইকে একটা জিনিস আমি অ্যালার্ট করে দেই, দয়া করে কেউ কোনো টাকা ডিপোজিট করবেন না, কারণ আপনারা এখানে যদি এখন 1 টাকাও ডিপোজিট করেন তো 1 টাকায় আপনাদের লস, মানে এই সাইট স্ক্যাম করে ফেলছে। সো এখানে আর কোনো টাকা ডিপোজিট করবেন না, এটা জাস্ট ওদের একটা ফাঁদ, মানে আপনার টাকাটা নেওয়ার জন্য একটা ফাঁদ। সো I hope এই জিনিসটা অন্তত বুঝতে পারছেন যে ফাঁদে কারো পা দেওয়া যাবে না। তো আমি কিন্তু গ্রুপে অলরেডি দিয়েছি MCB স্ক্যামের অ্যালার্ট দিয়েছি, তো এই গ্রুপে সবাই জয়েন হয়ে যাবেন। আর আমার আরেকটা গ্রুপ আছে, তো এটা হলো হেল্পলাইন, এখানে সবাই SMS দেয় আর কি, যার যেরকম পোস্ট আছে সেগুলো শেয়ার করে। দুইটা সাইট নিয়ে কাজ করছি প্রথম, ব্যাটকিং আর SFF। তো SFF সাইটের নিয়ে সম্পূর্ণ কিন্তু ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, তো আপনার সার্চ করলে পেয়ে যাবেন। তাছাড়া এই গ্রুপে যদি আপনারা জয়েন হন তো সেক্ষেত্রে এই গ্রুপে প্রথমে ট্যাপ করবেন, তারপর এই যে পিন মেসেজটা আছে এই পিন মেসেজের উপর ট্যাপ করবেন, তাহলে দেখতে পারবেন যে এখানে আমি কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সেই ভিডিও দেওয়া আছে, কিভাবে ডিপোজিট করবেন আর কিভাবে এখানে কাজ করবেন, আর মাসিক স্যালারি কিরকম, বোনাস, তারপর সব ধরনের কমিশন, পুরস্কার, এইসব সম্বন্ধে একটা ভিডিও দেওয়া আছে। তো 4টি ভিডিও দেওয়া আছে, তো এগুলো আপনি দেখতে পারবেন। আর আপনারা এই সাইট থেকে মানে রিকভারিটা কিভাবে করবেন, MCB থেকে যে টাকাটা লস করছেন সেটা রিকভারি করতে পারবেন আপনারা SFF football site থেকে, কারণ এই সাইটটা আসছে মাত্র সপ্তাহ হয় নাই, হয়তো 6 দিন হয়েছে আজকে মেবি। তো আপনারা অবশ্যই এখানে কাজ করলে ভালো একটা বেনিফিট পাবেন। তো আমি দেখেন আজকে কিন্তু পেমেন্ট পেয়েছি, তো এখানে কিন্তু আমি 1 টাকা ডিপোজিট করতে হয় না আমার, কারণ আমরা যারা ইউটিউবার আছি বা প্রমোটার আছি, তো আমরা কিন্তু দল গঠন করলে, মানে আমরা যখন বিগ একটা দল গঠন করি তখন কিন্তু আমরা ইউজ পরিমাণ কিন্তু সেখান থেকে আর্নিং করতে পারি, ঠিক আছে। তো আমরা যেহেতু এভাবে আর্নিং করতেছি, অবশ্যই প্রত্যেকটা মেম্বারদের সেফটি আমাদের দেখা উচিত। আর আপনারা যার কাছ থেকে অ্যাকাউন্ট করেন না কেন, SFF ফুটবলের সাইট নিয়ে আমি ভিডিও মেক করছি, ঠিক আছে, আপনারা আমার ভিডিও দেখতেছেন, ঠিক আছে, এখন আমার কাছ থেকে যে অ্যাকাউন্ট করতে হবে তা কিন্তু নেই, আমি এটা বলি নাই। আমি আপনাদের একটা জিনিস সাজেস্ট করতে পারি, আপনার যার কাছ থেকে অ্যাকাউন্ট করেন না কেন অবশ্যই একজন ভালো একজন মানুষের কাছ থেকে অ্যাকাউন্ট করবেন, যে আপনাকে অলওয়েজ গাইড করতে পারবে, আপনার কোনো সমস্যা হলে সেজন্য হেল্প করতে পারে। তো এরকম কারো কাছ থেকে আপনারা অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে। তো এই জিনিসটা সবাইকে আমি অ্যালার্ট করে দিলাম, কারণ অনেকে আছে এমন কিছু মানুষের কাছ থেকে মানে ই করেন, অ্যাকাউন্ট করেন, যার কাছ থেকে আপনার চাইরানোর হেল্পও পান না, যে আপনি একটু বোনাসের জন্য আবেদন করবেন বা একটু বলে দেবে, কোনো কিছুই করে দেয় না। তো এরকম কারোর সাথে মানে ই করবেন না, অ্যাকাউন্ট করবেন না এরকম কারো কাছ থেকে। আর যদি আমার টিমে কাজ করছেন সেক্ষেত্রে করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি সবাইকে অলওয়েজ হেল্প করে থাকি, গাইড করে থাকি, তো এটা আমার সব মেম্বাররাই জানে। যারা কাজ করতেছেন তারা কাজ করতে পারেন। আর আমার এই তিনটা গ্রুপ অবশ্যই সবাই জয়েন হয়ে যাবেন, এটা হলো অবশ্যই চ্যানেল, এখন সবাই জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো জাস্ট এটাই বলার ছিল যে আপনারা MCFB থেকে যে টাকাটা লস করছেন সেটা SFF football site থেকে আপনারা সেই টাকাটা রিকভার করতে পারবেন ইনশাল্লাহ, রিকভার এখান থেকে করতে পারবেন। যেহেতু সাইটটা নতুন, সবাই শুরু থেকে কাজ করবেন ইনশাল্লাহ, ভালো প্রফিট পাবেন, সবার টাকা উঠে যাবে, ঠিক আছে। তো এটা জাস্ট বলার ছিল। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার টিমে যারা কাজ করতে চান তারা অবশ্যই আমাকে SMS করবেন, আমি অবশ্যই সবাইকে হেল্প করব, ঠিক আছে। তো আর এটা কেউ ভাববেন না যে একটা সেটে এক টাকা হারাইছি আর এই সেটে ডিপোজিট করে আবার টাকা হারাবো, তো এরকম কেউ ভাববেন না। কারণ এইসব সাইট নতুন থেকে মানে শুরু থেকে কাজ করলে, নতুন নতুন যখন আসে নতুন থেকে কাজ করলে কিন্তু আপনার কারো টাকা হারাবেন না। একটা সাইটে টাকা হারায় কখন? যখন 6 মাস 7 মাস চলে যায় তখন টাকা হারায়। তো এই সাইটটা নতুন, সেহেতু কোনো রকম টাকা হারাবেন না ইনশাল্লাহ। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্ত ছিল। তো ভালো লাগলে লাইক করে দেবেন, ফ্রেন্ডদের কাছে শেয়ার করতে একদমই ভুলবেন না। তো যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে গাইস নেক্সট ভিডিওতে, সবাইকে আসসালামু আলাইকুম।